আসসালামু আলাইকুম শুরুতেই আপনাদের সবাইকে একটি জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের জন্য সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে সেগুলোর মধ্য থেকে রাজনৈতিক দলগুলো যে কয়টিতে একমত হয়েছে তার তালিকা থাকবে এই সনদে জুলাই সনদ অনুযায়ী করণীয় সংস্কার কাজগুলো আমরা বাস্তবায়ন করতে প্রতিজ্ঞাবদ্ধ বাকি অংশের বেশ কিছু কাজও আমরা শুরু করে যেতে চাই আশা করি অবশিষ্ট অংশ পরবর্তীতে নির্বাচিত সরকারের মাধ্যমে বাস্তবায়ন অব্যাহত থাকবে প্রাতিষ্ঠানিক সংস্কারের দৃঢ় প্রতিশ্রুতি বাস্তবায়নে আমাদেরকে দৃঢ়ভাবে এবং ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে এর কোনো বিকল্প নেই এর বাস্তবায়নের মাধ্যমে পুরো বিশ্বের কাছে দেশের নতুন ঐক্যবদ্ধ ভাবমূর্তি তুলে ধরা যাবে বিশ্বব্যাপী সবার কাছে জাতি হিসেবে বাংলাদেশের শক্তি সম্পর্কে স্পষ্ট ধারণা তৈরি হবে ঐকমত্য কমিশন গঠন করা আমাদের একটি দুঃসাহসিক উদ্যোগ ছিল অন্য কোনো দেশে এমন কোনো নজির নেই এর মাধ্যমে আমরা জাতি হিসেবে রাজনৈতিক গভীরতার সন্ধান পেয়েছি রাজনৈতিক পক্ষে পৌঁছার জন্য ঐকমত্য কমিশনের সঙ্গে সকল দলের দলগত প্রস্তুতি ঘন্টার পর ঘন্টা কমিশনের সঙ্গে ঐকান্তিক আলোচনা জাতীয় লাইভ টেলিভিশনের সামনে সকল দলের ঐকমত্যে পৌঁছার একান্ত প্রয়াস আমাদের রাজনৈতিক ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে এই কমিশনের চেয়ারম্যান হিসেবে আমি সকল রাজনৈতিক দলের কাছে তাদের সীমাহীন ধৈর্য এবং কমিশনের প্রতি তাদের সহযোগিতা এবং সৌজন্য প্রকাশের জন্য জাতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আশা করি আমাদের অসমাপ্ত কাজ সমাপ্ত করে শীঘ্রই পূর্ণাঙ্গ জুলাই সনদ তৈরি করে জাতির জন্য একটা নতুন পথ রেখে যেতে পারব এই কমিশনের অভিজ্ঞতার মাধ্যমে দেশে যে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার সম্ভাবনা দেখা দিয়েছে আগামী নির্বাচনের মাধ্যমে যদি সেটা বিকাশমানভাবে স্থায়ী রূপ দিতে পারে তাহলে আমরা ভবিষ্যতের সকল রাজনৈতিক সংকট মোকাবেলা করতে সক্ষম হব সকল প্রস্তুতি সমাপ্ত করে দেশের সকল মানুষের কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্রছাত্রী কৃষক জেলে গৃহিণী দিনমজুর শ্রমিক ব্যবসায়ী পেশাজীবী শিল্পী সবাই মিলে চেষ্টা করে একটা সুন্দর নিখুঁত নির্বাচন আয়োজন করে নতুন বাংলাদেশের দৃঢ় ভিত্তি রচনা করব প্রিয় দেশবাসী আমি জানি আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে আমি বারবার বলেছি এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে এই সময়ের মধ্যে দেশে নির্বাচন উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সরকার তাই করছে এখানে মনে রাখা জরুরি বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যতবার গভীর সংকটে নিমজ্জিত হয়েছে তার সবগুলিরই প্রধান কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন ত্রুটিপূর্ণ নির্বাচন প্রক্রিয়ায় বারবার ক্ষমতা কক্ষিগত করার মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল বর্বর বর পরিণত হয়েছিল এই ধরনের নির্বাচন যারা আয়োজন করে তারা জাতির কাছে অপরাধী হিসেবে চিহ্নিত হয়ে যায় এমন নির্বাচনের মধ্য দিয়ে যে দল ক্ষমতায় আসে তারাও জনগণের কাছে ঘৃণীত হয়ে থাকে এই সরকারের একটি বড় দায়িত্ব হলো একটি পরিচ্ছন্ন উৎসবমুখর শান্তিপূর্ণ বিপুলভাবে অংশগ্রহণের পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠান করা এমন একটি নির্বাচন আয়োজন করা যাতে করে দেশ ভবিষ্যতে নতুন সংকটে না পড়ে এই জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল প্রাতিষ্ঠানিক সংস্কার যেই প্রতিষ্ঠানগুলো নির্বাচনের সঙ্গে সরাসরি জড়িত সেগুলোতে যদি সুশাসন নিশ্চিত করা না যায় তাহলে ছাত্র জনতার সকল আত্মত্যাগ বিফলে যাবে সংস্কার বিচার নির্বাচন এই তিনটি ম্যান্ডেটের ভিত্তিতে আমরা দায়িত্ব গ্রহণ করেছিলাম সেই বিবেচনায় আগামী রোজার ঈদের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছতে পারব বলে বিশ্বাস করি বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের বিচার যা কিনা জুলায় গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি আমাদের সম্মিলিত দায় সেই বিষয়ে আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে পারব এতে আমাদের উপর আপনাদের অর্পিত ম্যান্ডেট ন্যূনতম হলেও বাস্তবায়ন করে যেতে পারব সেই বিবেচনায় ও ইতিহাসে সবচেয়ে অবাধ সুষ্ঠু প্রতিদ্বন্দ্বিতামূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সকল পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি পাশাপাশি বিচার সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম আলোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে তাদের আত্মা শান্তি পাবে আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নেক এটা সবচেয়ে অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক দেড় যুগ পরে দেশে সত্যিকারের একটি জনপ্রতিনিধিত্বশীল সংসদ গঠিত হবে বিপুল তরুণ গোষ্ঠী এবার জীবনে প্রথম ভোট দেওয়ার সুযোগ পাবে এসব লক্ষ্যে প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেওয়ার জন্য আমরা জাতির কাছে অঙ্গীকারবদ্ধ আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই আপনারা সকল রাজনৈতিক দল এবং আপনাদের এলাকার প্রার্থীদের কাছ থেকে সুনির্দিষ্ট অঙ্গীকার আদায় করে নেবেন যেন আগামী সংসদের প্রথম অধিবেশনেই যেসব সংস্কারের প্রশ্নে ঐকমত্য অর্জিত হয়েছে তা কোনো প্রকার কাটা ছাড়াই যেন তারা অনুমোদন করেন আপনারা ওয়াদা আদায় করে নেবেন যে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার প্রশ্নে কখনো কোনো প্রকার আপোষ করবেন না এবং দেশের বাইরের কোনো শক্তির কাছে দেশের স্বার্থ বিকিয়ে দেবেন না আপনারা তাদের কাছে সুনির্দিষ্ট প্রতিশ্রুতি আদায় করে নেবেন এই মর্মে যে তারা কখনোই কোনো অবস্থাতেই আপনাদের গণতান্ত্রিক অধিকার ও মানবিক মর্যাদার ক্ষুণ্ণ করবেন না আপনারা তাদের কাছে অঙ্গীকার আদায় করে নেবেন যে তারা সম্পূর্ণ সততা ও স্বচ্ছতার সাথে দেশ পরিচালনা করবেন এবং সকল প্রকার দুর্নীতি দলীয়করণ টেন্ডারবাজি সিন্ডিকেটবাজি চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড ইত্যাদি গণবিরোধী কাজ থেকে নিজেদেরকে সম্পূর্ণভাবে মুক্ত রাখবেন আমি আপনাদের আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে এবারের নির্বাচন শুধু শান্তিপূর্ণ নির্বাচন করার বিষয় নয় এটা ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন এই নির্বাচনে পরিচিত দলগুলিই থাকবে তাদের পরিচিত মার্কাগুলিই থাকবে কিন্তু ভোটারকে বের করে আনতে হবে যে এই মার্কার পেছনে আপনার কাছে ভোট প্রার্থীরা কে কতটুকু নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত কে কতটা প্রতিজ্ঞাবদ্ধ আমরা যারা এই নির্বাচনে ভোটার হব তারা অত্যন্ত সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী আমরা একটা অনন্য ঐতিহাসিক ভূমিকা পালনের সুযোগ ও দায়িত্ব পাচ্ছি আমরা জাতির নতুন যাত্রাপথ তৈরি করে দেওয়ার দায়িত্ব পাচ্ছি আমরা নতুন রাজনৈতিক সংস্কৃতি সৃষ্টির মহান সুযোগটা পাচ্ছি আমাদের সুচিন্তিত ভোটের মাধ্যমেই নতুন বাংলাদেশ নির্মিত হবে শহীদদের রক্তদান সার্থক হবে আশা করি বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করেই সবাই ভোট কেন্দ্রে যাবো এবং দৃঢ়পত্যে ভোট দেব এখন থেকে ভাবনা চিন্তা শুরু করুন আলোচনা শুরু করুন এখন থেকে আপনাদের ভোটের গুরুত্বটা বুঝে নিন আপনার এবারের ভোটের গুরুত্ব ঐতিহাসিক মানদণ্ডে দেখা হবে প্রিয় দেশবাসী আমাদের সবসময় মনে রাখতে হবে পথিত ফেসিভা ও তার দেশি বিদেশি দোসররা নতুন বাংলাদেশ গড়ার সম্মিলিত প্রচেষ্টাকে পদে পদে বাধাগ্রস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা নানামুখী অপপ্রচারে লিপ্ত তারা সবসময় চাইবে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া জাতীয় শক্তিকে পরাভূত করতে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রচেষ্টাকে লাইনচ্যুত করতে এবং বাংলাদেশকে পুনরায় করায়ত্ত করতে আমি আগেও বলেছি আজ আবারও বলছি আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি এখন আমাদের একতাবদ্ধ থাকতে হবে যে কোনো মূল্যে পরাজিত শক্তি এবং তাদের সহযোগীরা ওত পেতে বসে আছে আমাদের ছবল মারার জন্য আমাদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য আমরা তাদের কিছুতেই এই সুযোগ দেব না আসুন আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রিয় মাতৃভূমি স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা ও জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো আঘাত প্রতিহত করার উদ্দেশ্যে প্রতিরোধের ঐক্যবদ্ধ সুদৃঢ় প্রাচীর গড়ে তুলি প্রিয় দেশবাসী মহান আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ হাফেজ বিদেশ সফরে গেলে সেখানকার প্রবাসী বাংলাদেশিরা প্রায় আমাদেরকে সরকারি সেবা পেতে নানা রকম দুর্ভোগের কথা জানান প্রবাসীদের জন্য বিদেশে তাদের নিজ নিজ শহরে আমরা বেসরকারি উদ্যোগে পরিচালিত নাগরিক সেবা কেন্দ্র স্থাপনের উদ্যোগ নিচ্ছি সেখান থেকে তারা পাসপোর্ট নবায়ন জাতীয় পরিচয়পত্র ইত্যাদি সংগ্রহ করতে পারবেন এগুলো কঠিন কাজ এগুলোকে কঠিন করা হয়েছে কিন্তু এখন সরকারের অভ্যন্তরে সাহসী ও উদ্যোগিক সিনিয়র সচিব সচিব এবং ডিজিদের সহযোগিতায় অন্তর্বর্তী সরকারের মেয়াদকালে আমরা এটা সমাপ্ত করতে বদ্ধপরিকর প্রিয় দেশবাসী আপনারা জানেন ঐতিহাসিক অভ্যুত্থানের পর এই সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন দেশের অর্থনৈতিক অবস্থা ছিল ভয়াবহ ভয়ঙ্করভাবে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতিও এতটা খারাপ থাকে না যতটা খারাপ করে দিয়েছে ষোলো বছরের লাগামহীন লুটপাটতন্ত্র আসার বিষয় হচ্ছে শুধু ব্যাংক নয় প্রত্যেকটি আর্থিক প্রতিষ্ঠান এখন ঘুরে দাঁড়িয়েছে জনগণের আমানত এখন নিরাপদ অর্থনীতির অধিকাংশ সূচক ইতিবাচক ধারায় ফিরে এসছে আমাদের অর্থনীতির ইতিবাচক ধারা বিদেশি বিনিয়োগকারীদেরকেও আকৃষ্ট করছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ শূন্য নেমে যাওয়ার ভয়ে প্রতিত সরকার বিদেশি ব্যবসায়ীদের আয় নিজ দেশে নিতে দিচ্ছ না আমরা সেটা নিরসন করেছি বৈদেশিক মুদ্রার রিজার্ভকে ইতিবাচক অবস্থায় নিয়ে আসতে পেরেছি এই অর্থ বছরে আমরা চেষ্টা করেছি এমন একটি বাজেট দিতে যা সত্যিকার অর্থে জনকল্যাণমুখী হয় দেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি বাজেট তার আগের বছরের চেয়ে ছোট হয়েছে কেন্দ্রিক ধারণা থেকে সরে এসে আমরা চেষ্টা করেছি সামগ্রিক উন্নয়নের ধারণায় জোর দিতে এই বাজেট প্রথাগত ভৌত অবকাঠামো তৈরির খতিয়ান নয় এই বাজেটে প্রাধান্য দেওয়া হয়েছে মানুষকে নজরদারি বৃদ্ধির ফলে রপ্তানি আয় বেড়েছে অর্থনীতির দুঃসময়ে আমাদের প্রবাসী ভাই বোনেরা রেমিটেন্স যোদ্ধা হিসেবে এগিয়ে এসছেন যার ফলে রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে আমি জাতির পক্ষ থেকে সকল রেমিটেন্স যোদ্ধাকে কৃতজ্ঞতা জানাচ্ছি স্বৈরাচারী সরকারের পতনের পর অর্থ পাচার রোধে কঠিন পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার এছাড়া পুরনো আমদানির দায় পরিশোধ হওয়ায় বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপরও চাপও কমেছে রাজস্ব আদায় বাড়ানোর জন্যে পূর্ব ঘোষণা অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভেঙে অর্থ মন্ত্রণালয়ের অধীনে রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুটি স্বতন্ত্র বিভাগ প্রতিষ্ঠা করা হয়েছে এটি একটি বড় কাঠামোগত সংস্কার এই সিদ্ধান্তের ফলে বিশাল আকারের দুর্নীতি কমবে রাজস্ব ব্যবস্থার দক্ষতা বাড়বে স্বার্থের দ্বন্দ্ব কমবে এবং রাজস্ব আহরণের আওতা সম্প্রসারিত হবে অর্থনীতি সহ বিগত মাসগুলোতে সরকারের প্রত্যেকটি মন্ত্রণালয় ছোট বড় বহু সংস্কারের উদ্যোগ নিয়েছে মোট চুয়ান্নটি মন্ত্রণালয়ে এক হাজারের উপরে সংস্কার ও উন্নয়ন সংক্রান্ত পদক্ষেপ নেওয়া হয়েছে এর পাশাপাশি আমরা যে সংস্কার কমিশন করেছিলাম তাদের সুপারিশের মধ্য থেকে আশুকরণীয় সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নের জন্য মন্ত্রণালয়গুলো কাজ করে যাচ্ছে চুয়ান্নটি মন্ত্রণালয়ে একশো উনত্রিশটি সুপারিশ বাস্তবায়ন করা হয়েছে এ সকল সংস্কার কাজের মধ্যে কয়েকটি চুম্বক অংশ আজ আপনাদের সামনে তুলে ধরতে চাই আইন ও বিচার বিভাগ মোট তেত্রিশটি গুরুত্বপূর্ণ সুপারিশ ইতিমধ্যে বাস্তবায়ন করেছে এর মধ্যে উল্লেখযোগ্য হলো ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রিব্যুনাল অ্যাক্ট উনিশশো সংশোধন ও পুনর্গঠন করে আইনটি আন্তর্জাতিক মানের সাথে সামঞ্জস্যপূর্ণ করা বিচার বিভাগীয় সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী সুপ্রিম কোর্ট বিচারক নিয়োগ অধ্যাদেশ হাজার পঁচিশ প্রণয়ন ও জারি করা হয়েছে এর অধীনে প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাসে গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগের সুযোগ তৈরি হয়েছে দেওয়ানি কার্যবিধির সংশোধন করা হয়েছে যার ফলে এখন বাদিকে দিনের পর দিন সশরীরে আদালতে যেতে হবে না এক একটি দেওয়ানি মামলা নিষ্পত্তি হতে আগে যত সময় লাগত এই সংশোধনীর ফলে সময়সীমা অর্ধেকে কমিয়ে আনা সম্ভব হবে বলে আমরা মনে করছি দেশের এক হাজারের বেশি অবকাঠামো এবং প্রতিষ্ঠানের নাম পলাতক প্রধানমন্ত্রীর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের নামে প্রতিষ্ঠিত করা হয়েছিল তার মধ্যে ছিল সেনানিবাস বিমানঘাঁটি নৌবাহিনীর জাহাজ মেগা সেতু সড়ক স্থাপনা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় হাসপাতাল গবেষণা কেন্দ্র আরও বহু কিছু এগুলো সব নাম পরিবর্তন করা হয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করা হয়েছে প্রবাসী ভাই অনেক দিনের দাবির পরিপ্রেক্ষিতে পাওয়ার অফ এথর্নি বিধিমালা সংশোধন করা হয়েছে এখন পুরোনো পাসপোর্টে নো ভিসা রিকোয়ার্ড স্টিকার থাকলে কিংবা জন্মসনত থাকলে বিদেশ থেকে পাওয়ার অব এথর্নি সম্পাদন করতে পারবে আগামী দুই মাসের মধ্যে আইনগত সহায়তা কার্যক্রম ব্যাপকভাবে বিস্তার করা হবে বছরে এখন গড়ে পঁয়ত্রিশ হাজার মামলা নিষ্পত্তি হয় আমাদের লক্ষ্য এটিকে দুই লক্ষ মামলায় উন্নতি করা মামলা দায়েরের আটচল্লিশ ঘন্টার মধ্যেই যাদের বিরুদ্ধে মামলার কোনো ভিত্তি নেই তাদের বাদ দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি দেশের মানুষকে লুটপাটতন্ত্র থেকে বের করে আনতে আপনারা জানেন বিগত ষোলো বছরে উন্নয়নের নামে মেগা প্রকল্প নিয়ে কি পরিমাণ লুটপাট হয়েছে মেগা প্রকল্পগুলো যেন হয়ে উঠেছিল মেগা ডাকাতির প্রকল্প আমরা দায়িত্ব গ্রহণের পরপরই বিভিন্ন উন্নয়ন প্রকল্প পুনরায় মূল্যায়ন করে দেখেছি যে প্রায় সব প্রকল্পেই ভৌতিক ব্যয় ধরা হয়েছে শুধুমাত্র সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ সেতু বিভাগ রেল মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগ জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ এই পাঁচটি বিভাগে ব্যয় সংকোচ করা হয়েছে ছেচল্লিশ হাজার তিনশো আট কোটি টাকা এই টাকা দিয়ে জ্বালানি খাতে সমস্ত বকেয়া মিটিয়ে দিয়ে বকেয়ার পরিমাণ শূন্যে নামিয়ে আনা হয়েছে বৈদেশিক ঋণ পরিশোধ করে সব ধরনের ঋণের ফাঁদ থেকে বেরিয়ে আসা আমাদের অগ্রাধিকার দেশে বিনিয়োগ বাড়ানো ও নতুন কর্মসংস্থান তৈরিতে আমাদের গুরুত্ব দিতেই হবে তা না হলে এদেশকে আমরা যে স্থানে নিয়ে যেতে চাই সেখানে নিয়ে যাওয়া সম্ভব হবে না বিনিয়োগ ও কর্মসংস্থানের ব্যাপারে রাজনৈতিক দল ও জনগণ আমাদের সর্বাত্মক সমর্থন করছেন সকলের মধ্যে ব্যাপক আগ্রহ কৌতূহল আমাদের অনুপ্রেরণা যোগাচ্ছে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে বিনিয়োগ পরিবেশ উন্নত করতে তিরিশটি মূল সংস্কার কাজকে অগ্রাধিকার দেওয়া হয়েছে এবং ইতোমধ্যে আঠারোটি সুপারিশ বাস্তবায়ন করা হয়েছে বিনিয়োগ বিনিয়োগবান্ধব পরিবেশ গড়ে তুলতে এবং দেশি বিদেশি শিল্প প্রতিষ্ঠানের মধ্যে সংযোগ সৃষ্টি করতে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি গত অক্টোবর হতে মার্চ পর্যন্ত নেট বিদেশি বিনিয়োগ এসছে মোট সাতশো মিলিয়ন মার্কিন ডলার অর্থাৎ প্রায় নয় হাজার কোটি টাকা বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশে নির্দিষ্ট খাদভিত্তিক সেশনের মাধ্যমে ব্যবসায়ী চেম্বার ব্যাংক ও বেসরকারি খাতের অন্যান্য অংশীদারদের মধ্যে আলোচনা হয়েছে ইনভেস্টমেন্ট সামিটে বিদেশি বিনিয়োগকারীরা ও রাজনৈতিক দলগুলোর মধ্যেও আলোচনার জন্য আলাদা ব্যবস্থা রাখা হয়েছিল যাতে করে পরবর্তীতে যে দলই ক্ষমতায় আসুক না কেন তারা যেন বিনিয়োগ বান্ধব বাংলাদেশ গড়তে নিজেদের প্রতিশ্রুতির কথা জানাতে পারেন সম্প্রতি চীনের বাণিজ্যমন্ত্রী চীনের একশোটি কোম্পানির প্রায় দেড়শো বিনিয়োগকারী ও ব্যবসায়ী নিয়ে বাংলাদেশে এসছেন আমরা আশা করছি খুব দ্রুতই বড় আকারের বিদেশি বিনিয়োগ দেখতে পাব সম্প্রতি আমি চীন কাতার জাপান সহ কয়েকটি দেশ সফর করেছি এসব সফরেও বিভিন্ন বৈঠকে বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনা অগ্রগতির কথা তুলে ধরেছে দ্বিপাক্ষিক বাণিজ্য বিনিয়োগের বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে আরও বেশি সংখ্যক বাংলাদেশি যাতে বিদেশে কর্মসংস্থানের সুযোগ পায় সে চেষ্টা করেছে বাংলাদেশে কাতারি বিনিয়োগকারীদের জন্য একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার বিষয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে বাংলাদেশের লাখো লাখো ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়াশোনা করে তাদের জন্য প্রযুক্তি শিক্ষা ও বিদেশি ভাষা শিক্ষা চালু করতে আমরা কাতার চ্যারিটির সাহায্য চেয়েছি গত মাসে আমি জাপান সফরে গিয়েছিলাম এই সফরে জাপানের প্রধানমন্ত্রী বাংলাদেশকে বাজেট সহায়তা ও রেলপথ উন্নয়নের জন্য এক বিলিয়ন মার্কিন ডলারের ঋণ ঘোষণা করেছেন দ্বিপাক্ষিক তিনটি চুক্তিপত্র বিনিময় হয়েছে এই সফরে দুই দেশের মধ্যে অর্থনৈতিক বিনিয়োগ ও অন্যান্য সহযোগিতার ক্ষেত্রে ছয়টি সমঝোতা স্মারক অর্থাৎ এমওইও স্বাক্ষর হয়েছে বাংলাদেশের কর্মশক্তির দক্ষতা বৃদ্ধি এবং জাপানে তাদের কর্মসংস্থান সহজতর করার লক্ষ্যে জাপানের সঙ্গে আমরা দুটি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছি জাপানের শ্রমিক সংকট রয়েছে আমরা আগামী পাঁচ বছরে জাপানে এক লক্ষ কর্মী পাঠানোর চুক্তি সই করেছে এর চাইতেও আরও বেশি শ্রমিক ক্রমাগতভাবে পাঠানোর আয়োজন করে এসছে প্রিয় দেশবাসী উনিশশো সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর অর্থনৈতিকভাবে আমাদের যে উন্নতির শিকরে থাকার কথা ছিল বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবার কথা ছিল সেই উচ্চতায় আমরা পৌঁছতে পারিনি আমরা চাই বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত এই কারণে বিনিয়োগ পরিষেবার উন্নয়নের পাশাপাশি বন্দরের সক্ষমতা বাড়াতে উদ্যোগ নিয়েছি এটা করা সম্ভব না হলে দেশের কোটি কোটি মানুষের বেকারত্ব ঘুষবে না অর্থনৈতিক সংকট রয়েই যাবে চট্টগ্রাম বন্দর নিয়ে অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে মাঝে মাঝে এমন কথাও শুনেছি যে এই বন্দর বিদেশিদেরকে নাকি দিয়ে দেওয়া হচ্ছে আমি আগেও জানিয়েছি চট্টগ্রাম বন্দর হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড বর্তমানে এই হৃৎপিণ্ড অতি দুর্বল এখন যে অবস্থায় আছে সেই অবস্থায় তাকে রেখে দিলে আমাদের অর্থনীতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না এই হৃৎপিণ্ডকে বড় করতে হবে মজবুত করতে হবে সুঠাম করতে হবে তা করতে হলে বহু উদ্যোগ গ্রহণ করতে হবে অভিজ্ঞদের সাহায্য লাগবে আমরা যাদের সঙ্গে যোগাযোগ করেছে তারা বন্দর ব্যবস্থাপনায় বিশ্বের সেরা সবচেয়ে অভিজ্ঞ তারা ইউরোপ কানাডা অস্ট্রেলিয়া চীন দক্ষিণ কোরিয়া ভারত পাকিস্তান তুরস্ক মধ্যপ্রাচ্য ও আফ্রিকা সহ বিশ্ব জুড়ে বন্দর পরিচালনা করে তাদের কাজ বন্দর ব্যবস্থাপনা আমাদের লক্ষ্য হলো বন্দর ব্যবস্থাপনার কাজ যত তাড়াতাড়ি সম্ভব তাদের কাছ থেকে শিখে নেওয়া আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি একত্রিশ সালের মধ্যে আমরা বন্দরের কাজ শিখে ফেলি এর পরবর্তী পাঁচ বছরে অর্থাৎ ছত্রিশ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর এই কোম্পানিগুলো চালায় তাদের বহু বন্দর এই বাংলাদেশিরাই পরিচালনা করবে আপনারা যে বন্দরেই পা দেবেন দেখবেন সেখানে বাংলাদেশিরা আছেন বহু লোকের কর্মসংস্থান হবে বহু লোকের উপরে ওঠার সুযোগ হবে তাদের নিজেদের প্রয়োজনেই তারা আমাদের চাকরি দেবে আগে যে কোনো জাহাজে চললে দেখতাম জাহাজের নাবিক চট্টগ্রামের কিংবা সিলেটের বন্দরের কাজ একবার শিখে নিতে পারলে ভবিষ্যতে আমরা যে বন্দরে যাব না কেন দেখব সেখানে চট্টগ্রাম নোয়াখালী সিলেট আর বরিশালের লোক বাংলাদেশের লোক আমাদের বন্দর যদি আধুনিক হয় তা শুধু বাংলাদেশের অর্থনীতিতেই ভূমিকা রাখবে না বরং আমরা নেপাল ভুটান সহ পার্শ্ববর্তী সকল দেশের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হব এই বন্দরই হবে অঞ্চলের অর্থনীতির সমৃদ্ধির চাবিকাঠি কুমিরা থেকে টেকনা পর্যন্ত নানা বন্দরের কর্মচাঞ্চল্যে সমগ্র উপকূল অঞ্চল দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হবে এই পুরো অঞ্চলে অনেকগুলো শিল্পাঞ্চল গড়ে উঠবে শুধু সমুদ্রের সান্নিধ্য এবং তার ব্যবহারের দক্ষতার কারণে তার সঙ্গে গড়ে উঠবে আরেকটি নতুন শিল্প আধুনিক পদ্ধতিতে সমুদ্রে মাছ পালন আহরণ ও প্রক্রিয়াজাতকরণের শিল্প এটি আরেকটি নতুন জগৎ সৃষ্টি করবে এই ব্যাপারে আমরা আমাদের বন্ধু দেশগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছি এবং তারা উৎসাহ সহকারে সাড়া দিয়েছেন বন্দর ব্যবস্থাপনার জন্য আমরা যাদেরকে আনছি তারা পৃথিবীর যেসব দেশে কাজ করে সেসব কোনো দেশেরই সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়েনি আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন যারা বিরোধিতা করছে তাদের প্রতিহত করুন আপনারা জানেন আমাদের দেশে এখন বারো লক্ষ রোহিঙ্গা বসবাস করছে প্রায় এক লাখ রোহিঙ্গা এসছে দু সাল থেকে দু সালের সেপ্টেম্বর সময়কালে যখন রাখাইন রাজ্যে ব্যাপক যুদ্ধাবস্থা বিরাজ করছিল সেখানে চলমান সংঘাত ও মানবিক পরিস্থিতির কারণে এখনও অনেকে আসতে চেষ্টা করছেন রোহিঙ্গাদের বাংলাদেশে আসা বন্ধ করতে এবং যারা ইতিমধ্যে বাংলাদেশে অবস্থান করছেন তাদের প্রত্যাবসনের জন্য আমরা উদ্যোগ নিয়েছি আমরা যখন দায়িত্ব গ্রহণ করেছিলাম তখন রোহিঙ্গা ইস্যুটিকে প্রায় মৃত অবস্থায় পেয়েছিলাম আন্তর্জাতিক এজেন্ডা থেকে ইস্যুটি ঝরে পড়েছিল সেই অবস্থা থেকে আমরা ইস্যুটিকে বিশ্ববাসীর দৃষ্টির সম্মুখভাবে নিয়ে আসতে পেরেছি আমি গত বছর সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদে রোহিঙ্গা বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠানের আহ্বান জানিয়েছিলাম আপনারা জেনে খুশি হবেন জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র এই বিষয়ে একমত হয়েছেন এবং তারা একটি উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের সিদ্ধান্ত দিয়েছে এই বছর সেপ্টেম্বর মাসে যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কে এই সম্মেলনটি অনুষ্ঠিত হবে একই সাথে রোহিঙ্গাদের প্রত্যাবেশনের জন্য আমরা আন্তর্জাতিক জনমত গঠন করতে পেরেছি গত মার্চ মাসে বাংলাদেশ সফরে এসে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুটারেস পরিষ্কারভাবে ঘোষণা করেছেন যে মিয়ানমারে প্রত্যাবাসনই রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান প্রত্যাবাসনের বিষয়ে আরেকটি বড় অগ্রগতি হচ্ছে মিয়ানমার সরকার কর্তৃক প্রত্যাবাসনযোগ্য রোহিঙ্গাদের সর্বপ্রথম তালিকা ঘোষণা গত এপ্রিল মাসে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে আলোচনার সময় মিয়ানমার সরকার প্রথমবারের মতো এক লাখ আশি হাজার রোহিঙ্গা যোগ্য বলে ঘোষণা করেছে রোহিঙ্গাদের প্রত্যাবাসনে ও আমাদের সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে মিয়ানমারের সরকার সহ সেখানকার বিদ্রোহী গোষ্ঠীর সাথে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক যোগাযোগ রাখা হচ্ছে আমরা যত দেশেই সফর করেছি সব দেশেই রোহিঙ্গা সংকট মোকাবেলায় রাষ্ট্রীয় নেতা ও সরকারের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছি তাদের সহযোগিতা চেয়েছে তারা ঐতিবাচকভাবে আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন জাতিসংঘের মহাসচিব গত মার্চ মাসে ঢাকা সফরকালে রাখাইন রাজ্যে মানবিক বিপর্যয়ের মোকাবেলার জন্য একটি ত্রাণ চ্যানেলের প্রস্তাব করেছিলেন তিনি বলেছিলেন এই প্রস্তাবটি রোহিঙ্গাদের প্রত্যাবাসনে সহায়ক হবে বিষয়টি প্রস্তাব পর্যায়েই রয়ে গেছে আমরা লক্ষ্য করেছি রাখাইনের জন্য বাংলাদেশ করিডোর দিয়ে দিয়েছে বলে একটা অপপ্রচার চালানো হচ্ছে আমি সুস্পষ্টভাবে বলছি এটা সর্বৈব মিথ্যা এটা চিলে কান নিয়ে যাওয়ার গল্প যারা অসত্য কল্পকাহিনী বানিয়ে বাংলাদেশের মানুষকে ক্রমাগত বিভ্রান্ত করে অশান্তি সৃষ্টিতে নিয়োজিত এটা তাদেরই শিল্পকর্ম আপনারা এ বিষয়ে হুঁশিয়ার থাকবেন কোনোভাবেই বিভ্রান্ত হবেন না এসব অপপ্রচার সত্ত্বেও আমরা লক্ষ্যচ্যুত হব না এই জটিল সমস্যাটি সমাধানে আমাদের কাজ চালিয়ে যাব প্রিয় দেশবাসী আগামী মাসে জুলাই গণ অভ্যুত্থানের বছর পূর্ণ হবে যাদের আত্মত্যাগের কারণে এই অভ্যুত্থান সম্ভব হলো আমরা তাদেরকে এবং তাদের পরিবারকে প্রতি মুহূর্তে আমাদের দৃষ্টিতে রেখেছি তাদের জন্য নানা কর্মসূচি আমরা বাস্তবায়ন করে চলেছি এখন পর্যন্ত আটশো চৌত্রিশটি শহীদ পরিবারের মধ্যে ছয়শো তিরিশটি শহীদ পরিবারকে দশ লক্ষ টাকা করে তেষট্টি কোটি টাকার সঞ্চয়পত্রের জন্য ব্যাঙ্ক চেক দেওয়া হয়েছে অবশিষ্ট যারা আছেন তাদের ওয়ারিশ নির্ধারণ সংক্রান্ত বিষয়গুলি নিষ্পত্তি সাপেক্ষে সঞ্চয়পত্র দেওয়া হবে এর পাশাপাশি গণ অভ্যুত্থানে আহত প্রায় সাড়ে বারো হাজার জনকে একশো ছয় কোটি টাকা দেওয়া হয়েছে গণ অভ্যুত্থানে আহতদের মধ্যে সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে এই পর্যন্ত পনেরো হাজার তিনশো তিরানব্বই জন চিকিৎসা গ্রহণ করেছেন স্বাস্থ্য সেবা বিভাগের মাধ্যমে চল্লিশ জন আর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে এগারো জনকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর থাইল্যান্ড ও রাশিয়ায় পাঠানো হয়েছে তাদের চিকিৎসা বাবদ এই পর্যন্ত সরকার একষট্টি কোটি টাকা ব্যয় করেছে এবং এই ব্যয় অব্যাহত আছে আরও আঠাশ জন জুলাই যোদ্ধাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর থাইল্যান্ড ও তুরস্কে পাঠানোর প্রক্রিয়া চলছে এখন পর্যন্ত বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীনদের যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ফ্রান্স সিঙ্গাপুর থাইল্যান্ড চীন মালয়েশিয়া ও নেপাল থেকে ২৬ জন বিশেষজ্ঞ চিকিৎসক এসে বিনামূল্যে চিকিৎসা দিয়েছেন এই চিকিৎসকবৃন্দ শুধু যাতায়াত খরচ গ্রহণ করেছেন এর বেশি কিছু তারা গ্রহণ করতে চান নাই আমরা তাদের প্রতি কৃতজ্ঞ এই পর্যন্ত শহীদ পরিবারগুলোকে সঞ্চয়পত্র প্রদান আহত ব্যক্তিদের চিকিৎসা ও চেক প্রদান বাবদ সরকার মোট দুইশো কোটি টাকা ব্যয় করেছে প্রিয় দেশবাসী আমি শুরু থেকেই বলেছি কথিত স্বৈরাচার বাংলাদেশকে যেভাবে ধ্বংসস্তূপ বানিয়েছে সেখান থেকে নতুন করে যাত্রা শুরু করতে হলে ন্যূনতম তিনটি আবশ্যিক কাজ সম্পন্ন করতে হবে প্রথমত বিচার ও জবাবদিহিতা প্রতিষ্ঠার উদ্যোগ দৃশ্যমান করে তোলা দ্বিতীয়ত রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন ও প্রাতিষ্ঠানিক কাঠামোর সংস্কার সাধনে প্রয়োজনীয় ঐক্যমত ও পথনকশা তৈরি করা